সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। বিগত কিছুদিন যাবৎ তোমরা অনেক অনেক কমেন্ট করতেছো এবং সরাসরি আমাকে ইনবক্সেও কমেন্ট করতেছো যে স্যার আমাদের স্কুল কবে নাগাদ খুলতে পারে এবং যদিও খুলে তাহলে আমাদের কি কি করণীয়, আমাদের পরীক্ষা হবে কি না, হেন তেন অনেক রকম প্রশ্ন। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো, আমি এখানে লিখে রাখছি। তো প্রথম প্রশ্ন, স্কুল রবিবার থেকে কি সত্যিই খুলবে? তোমরা অলরেডি নিউজ পেয়েছো যে স্কুল কিন্তু রবিবার থেকে খুলবে, এটা সঠিক নিউজ। বাংলাদেশের সকল স্কুল, সেটা হোক তোমার প্রাথমিক থেকে, প্রাথমিক যদিও খুলছে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যন্ত যত স্কুল কলেজ আছে সকল কিছুই খুলবা, রবিবার থেকে খুলবে। প্রথম প্রশ্ন সমাধান। এরপর দুই নম্বর প্রশ্ন তোমরা দেখো করো কি কি, যে আমাদের চলমান বাকি পরীক্ষাগুলো কি হবে এবং কবে কবে হতে পারে। তোমাদের যে পরীক্ষাটা চলতেছিল অর্থাৎ যে ষান্মাসিক মূল্যায়নটা, তো সেটা কি হবে, পরীক্ষা কি হবে নাকি হবে না? পরীক্ষা আমি যেটা বলবো, হ্যাঁ পরীক্ষা হবে খুব শীঘ্রই। তোমাদের হচ্ছে রবিবার থেকে স্কুল খোলা এবং স্কুল রবিবার থেকে খুললে তোমরা হচ্ছে ধরো এক সপ্তাহের মধ্যে তোমরা রুটিন পেয়ে যাবা। মানে সরকার থেকে তোমাদের ওই নতুন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর রুটিন দিয়ে দিবে এবং ওই রুটিনে তোমাদের পরবর্তী যে বাকি পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো সুন্দর মতো টাইম দেওয়া থাকবে যে কবে নাগাদ হতে পারে। বুঝতে পারছো? এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবা, অর্থাৎ রবিবার থেকে সামনের রবিবারের মধ্যে পেয়ে যাবা, মানে সরকার থেকে জানাই দেবে এর মধ্যেই। তো দ্বিতীয় প্রশ্ন ক্লিয়ার। এখন তিন নম্বর প্রশ্ন, এখন কি অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেব নাকি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেব? এটা সব থেকে মানে বেশি প্রশ্ন রয়েছে আমি, যে এখন কি অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন নেব নাকি বার্ষিক পরীক্ষার প্রিপারেশন নেব? তোমরা যেহেতু জেনে গেছো অলরেডি কিন্তু আমাদের আট মাস শেষ, এটা August, September, October, November, December, আর চারটা মাস আছে। তো তোমাদের নভেম্বরে কিন্তু ফাইনাল পরীক্ষা হবে। তো এই কারণে আমি যেটা বলবো, ফাইনাল পরীক্ষার জন্য তোমরা সবাই পাবো তিন মাস। কিন্তু এই যে যে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা দিলা, তোমাদের আমি নবম শ্রেণীর কথা বলতেছি, নবম শ্রেণী হইলে বাকিগুলো একই কথা। তোমাদের যে সিলেবাস দিয়েছিল সরকার থেকে নবম শ্রেণীর পরীক্ষার জন্য বা অন্যান্য শ্রেণীর পরীক্ষার জন্য, সেখানে ছিল মাত্র চল্লিশ, অর্থাৎ একশোর ভিতরে তোমার মাত্র চল্লিশ পার্সেন্ট তোমরা পরীক্ষা দিছো, চল্লিশ পার্সেন্ট সিলেবাস পরীক্ষা দিছো, অর্থাৎ বাকি এখনও ষাট পার্সেন্ট বাকি আছে। সময় এই ষাট পার্সেন্টের জন্য তুমি সময় পাবা মাত্র তিন মাস, থ্রি মান্থ সময় পাবা, ঠিক আছে? একশো পার্সেন্টের ভিতর চল্লিশ পার্সেন্ট তোমরা অর্ধবার্ষিকী পরীক্ষা দিছো, আর মানে এই অর্ধবার্ষিক মানে এই চল্লিশ পার্সেন্ট শেষ করার জন্য তোমরা কিন্তু পাঁচ থেকে পাঁচ মাসের মতো সময় পাইছো। আর এখন এই ষাট মাস মানে সময়ও কম আর টোটাল সিলেবাসও বেশি, এখন তিন মাস পাবা পরীক্ষার জন্য। এই কারণে আমি তোমাদেরকে বলবো ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমরা যারা আছো এই অর্ধবার্ষিক পরীক্ষার চিন্তা মাথা থেকে বাদ দাও।
মাথা থেকে বাদ দাও। যদি পরীক্ষা হই হইল হলো তো আমি আছি, আমি তোমাদের প্রশ্নের ব্যবস্থা করে দিব, আপাতত এইখান থেকে বাঁচো। কিন্তু বার্ষিক পরীক্ষা কিন্তু প্রশ্ন আউট হবে না এবং মানে পরীক্ষা অন্য অন্যরকম হবে, প্রশ্ন আউট হওয়ার তো কোনো কথাই ওঠে না, ঠিক আছে? এই কারণে যারা এখন থেকেই মানে এই যে তিন মাস সময় আছে, এই তিন মাস যারা একটু বেসিক সহকারে পড়বা তাহলে তারা তারাই কিন্তু হচ্ছে ওই কি বলে বার্ষিক পরীক্ষায় ভালো করবা। এই কারণে আমি বলবো অর্ধবার্ষিক পরীক্ষা হোক বা না হোক মাথা থেকে ছেড়ে দাও, মাথা থেকে ছেড়ে দাও, ফাইনাল পরীক্ষা বার্ষিক পরীক্ষায় প্রিপারেশন নাও। বোঝাতে পেরেছি? এই হচ্ছে তোমাদের এটা। চার নাম্বার, বার্ষিক পরীক্ষা কবে হতে পারে? আমি কিন্তু এটা অলরেডি বলে দিছি বলে দিছি নভেম্বরের শেষের দিকে বার্ষিক পরীক্ষা হবে, নাই তো ডিসেম্বরের প্রথম দিকে পরীক্ষা হবে। তো এখন আমার কিছু বলছে, আমার কিছু মতামত আমার কিছু মতামত তো তোমরা যারা আমার অডিয়েন্স আছো, মানে আমার শিক্ষার্থীরা আছো, যারা আমার ভিডিও দেখো, আমাকে ফলো করো, তোমাদের কাছে মানে আমি যেটা বলবো, প্রতি বছরেই এবং এই নতুন কারিকুলাম অনুযায়ী কিন্তু আমরা সার্কেল ওয়ান কোর্স ছাড়ছিলাম, যেটা কিন্তু তোমরা যারা করেছো ওই ওইখানে কিন্তু প্রায় প্রায় দুইশো বিশ জনের মতো স্টুডেন্ট ছিল সার্কেল ওয়ানে গণিতে, নবম শ্রেণীর গণিতে। তো তোমরা যারা কোর্সটা করেছো তোমরা কিন্তু অনেক তোমরা তোমরাই জানো যে আমি কী করাইছি এবং তোমরা কীভাবে উপকৃত হয়েছো, তাই না? তোমরা জানো। তো তারই প্রেক্ষিতে আমরা এই বাকি যে ষাট পার্সেন্ট সিলেবাস, হিউজ সিলেবাস, সময় কিন্তু তিন মাস, তো হিউজ সিলেবাস আমি টার্গেট নিছি দুই মাসের ভিতরে গণিতের সিলেবাস, দুই মাসেও আমাদের লাগবে না, দেড় মাসের ভিতরে আমি তোমাদের গণিত একবারে কমপ্লিট করে দিব। বাকি যেই অধ্যায়গুলো আছে, অর্থাৎ তোমাদের পঞ্চম অধ্যায় থেকে যে নবম অধ্যায়, অর্থাৎ ধরো পাঁচ ছয় সাত আট নয়, আরও পাঁচটা অধ্যায় আছে, পাঁচটা অধ্যায় আমি দেড় মাসের ভিতরে কমপ্লিট করে দেবো। আর বাকি থাকে দেড় মাস, এই দেড় মাস তোমরা হচ্ছে আমার সাথে মডেল টেস্ট দেবা, আর প্রতি সপ্তাহেই তোমাদের পরীক্ষা থাকবে। তো এই কোর্সে তোমরা ভর্তি হয়ে যাও, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করবা। কোর্স ফি কিন্তু আমি মাত্র পাঁচশো টাকা রাখছি, গণিতের জন্য পাঁচশো টাকা। বিজ্ঞান এখন ছাড়ি নাই, বিজ্ঞানেও ছেড়ে দিব। গণিত একবারে তোমাকে টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর টাকা দিতে হবে না। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভর্তি হবা যারা আর কি ভর্তি হতে চাও, যারা যোগাযোগ করবা, ঠিক আছে? Zero one seven three nine five four nine six five four. আশা করি বেস্ট একটা সার্ভিস তোমরা পাবা। হুম, এই কোর্সটা তোমরা যদি গণিত পাবলিক কী বলে অনলাইনে না অফলাইনে পড়তে যাও, তাহলে তোমার শিক্ষককে কিন্তু প্রতি মাসে পাঁচশো থেকে আবার আটশো টাকা মতো দিতে হয় প্রতি মাসে। আর আমার এখানে মাত্র পাঁচশো টাকায়, অনলি ওয়ান ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় তুমি একবারে গণিত সম্পূর্ণ বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোর্সটি পেয়ে যাবা, যেটা তোমার বার্ষিক পরীক্ষায় কাভার হয়ে যাবে। বুঝতে পারছো? এটা শুধুমাত্র আমার যারা আমাকে ফলো করো, আমার ক্লাসগুলো করো তাদের জন্য। ইউটিউবে আমার অনেক ভিডিও আছে, পঞ্চম অধ্যায়ের, তারপর ষষ্ঠ অধ্যায়ের অনেক ভিডিও আছে, তোমরা দেখে যাচাই বাছাই করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আশা করি অনেক কিছু শিখতে পারবা, ঠিক আছে? এ হলো আমার গুরুত্বপূর্ণ কথা, যেটা আমার মতামত দিলাম, কারণ এখন অর্ধবার্ষিক চিন্তার কথা মাথা থেকে বাদ দাও, অর্ধবার্ষিকের কোনো প্রিপারেশন দরকার নাই, অর্ধবার্ষিকের প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নাই এখন। আমি তো আছি, পরীক্ষা যদি হয় আমি তোমাদেরকে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে এবং ইউটিউবে ভিডিও দিয়ে দিব, তোমরা ওই ভিডিও দেখা উত্তর সহকারে যে একটা মধ্যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবা, that's it, ঠিক আছে? অর্ধবার্ষিকের প্রিপারেশন কোনো কিছু নেওয়ার দরকার নাই, ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নাও, আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। একবার সীমিত আকারে কিন্তু কোর্সটা রাখছে, অন্য অন্য জায়গায় দেখবা এই কোর্সটা দুই হাজার টাকা রাখে, পনেরোশো টাকা রাখে, তোমাদের সবার কথা চিন্তা করে মাত্র পাঁচশো টাকা রাখলাম, যাতে সবাই ভর্তি হতে পারো অন্ততপক্ষে। হ্যাঁ, এই পাঁচশো টাকা অনেকে কিন্তু খেয়ে ফেলে, অনেক সময় দেখবা যে বন্ধু বান্ধব রেস্টুরেন্টে গেলে কিন্তু দুই হাজার বিল হয়ে যায়। তো এটা কাজে লাগাও, এটা কাজে লাগাও, হুম, একটু স্যাক্রিফাইস করে পরিবারকে ম্যানেজ করে একটু কাজে লাগিয়ে কোর্সে ভর্তি হয়ে যাও, আশা করি বেস্ট একটা সার্ভিস পাবা তোমরা। আর তাছাড়া ইউটিউবে আমরা ফ্রি ক্লাস দিব, পর্যায়ক্রমে থাকবে, সেটা six seven eight nine total ক্লাসে। তো এটা হচ্ছে আমি যেটা কোর্সটার কথা বললাম সেটা নবম শ্রেণীর কোর্স, বুঝতে পারছো? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, আর পড়াশোনা শুরু করে দাও, পড়াশোনা শুরু করো, পড়াশোনার কোনো বিকল্প নাই, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।